আমাদের সমাজটা যদি ঠিক করতে হয়, সমাজ যদি সুন্দরের স্থান নিতে হয়, প্রতিটি যুবককে যদি আমলওয়ালা হিসেবে গড়ে তুলতে হয়, প্রথমে আমাদের মুরব্বীদেরকে আগে ঠিক হতে হবে। তার কারণ হচ্ছে, আমি যদি আপনাকে সংক্ষিপ্ত একটি উদাহরণ দেই, আজকে আমাদের সমাজের বহু যুবকরা যদিও মোটামুটি মসজিদে যায়, ছোট ছোট মাসুম বাচ্চারা এখন মসজিদে যায় না। আমার নাতি আছে, আমি মসজিদে নেই না, আমার ছোট ছেলে আমি মসজিদে নেই না। তার কারণ, তারা মসজিদে গিয়ে দৌড়াদৌড়ি করে, হাসি তামাশা করে, কথাবার্তা বলে উচ্চ আওয়াজে নামাজে, অনেক সময় আমাদের নামাজে ঘাটতি হয়। এই জন্য আমরা মসজিদে নেই না। কারণ মসজিদে নিলে যদি দৌড়াদৌড়ি করে, কিছু কিছু মুরব্বী সমাজে দেখা যায় তারা তাদেরকে ধমক দেয় যে মসজিদ থেকে বের হয়ে যাও। এখন আসেন, ছোট বাচ্চারা কেমন, তারা শৈশব থেকে আস্তে আস্তে শিখবে, ওই শিক্ষাটা তারা বড় হয়ে উপলব্ধি করবে এবং আমলে পরিণত করবে। এখন ছোট বাচ্চারা যখন ছোটকালে, শিশুকালে যখন মসজিদে যায়, মুরব্বীরা যখন তাদেরকে বের করে দেয়, ধমক দেয়, আওয়াজ করলে, হাসি তামাশা করলে, তখন তাদের মনে একটা ভয় সৃষ্টি হয় যে আমরা কেন মসজিদে আসলাম, আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে, আমাদেরকে নামাজ পড়তে দেয় না, আমাদেরকে মসজিদে ঢুকতে দেয় না। এই যে সিস্টেমটা করতেছেন, তারা কি করতেছে, তারা এখন আজান শুনে মসজিদে আসে না, তারা মোবাইলের মধ্যে গান দেখে, ভিডিও দেখে, টিকটক দেখে, ইনস্টাগ্রাম দেখে, ফেসবুক দেখে, তারা অশ্লীল ভিডিও দেখে। এই যে দেখতে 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 তাদের মেমোরিটা আস্তে আস্তে লস হয়ে যায়, তারা আস্তে আস্তে গুনাহের দিকে ধাবিত হয়। এক সময় দেখা যায় যে আজকে আমাদের সমাজে স্পিকার বিভিন্ন ডেকসেট বাজিয়ে গান বাজায়। এই যে এই যুবকগুলাই ওই সময়ের সন্তান, যখন আপনারা তাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছেন, তাদেরকে মসজিদমুখী হতে দেন নাই, ওই যে মসজিদমুখী হতে দেন নাই, সেই ফল এখন ভোগ করতেছেন। তারা সমাজে উচ্চ আওয়াজে গান বাজায়, বিয়ে হোক, কনসার্ট হোক, এরপরে এই অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠানে, মুসলমানের অনুষ্ঠানে পর্যন্ত আজকাল গান বাজায়। বিয়ে একটা হালাল জিনিস। আন-নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। রাসূল বলতেছেন বিবাহ আমার সুন্নাত, যে আমার সুন্নাতকে ছেড়ে দিবে সে আমার উম্মত নয়। এখন এই সুন্নাত, এই যে একটা আমলের কাজ, ওইটার মধ্যে গান আছে। সমাজে বা রাষ্ট্রীয় যে কোনো একটি অনুষ্ঠান বা যে কোনো একটি আয়োজন, যে কোনো একটি দিবস, সকল ক্ষেত্রে গান বাজে। তার কারণ হচ্ছে যে আমরা ছোটকালে তাদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছি। ছোটকালে মসজিদ থেকে বের করে দেওয়ার মূল কারণে তারা আজকে নামাজ থেকে দূরে, তারা আজকে ওয়াজ মাহফিল থেকে দূরে, তারা আজকে কোরআন তেলাওয়াত থেকে দূরে, তারা সকল কিছু থেকে দূরে। তার কারণ আমরা নিজেরাই। এখন দেখেন, গান বাজনা এমন একটা জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যারা গান শুনে মনে আনন্দ উপভোগ করে, যারা গান শুনে নিজের মধ্যে আনন্দ উপভোগ করে তারা সরাসরি কাফের, তারা জিন্দিক হয়ে যায়। যারা গানের আসরে পড়ে তারা ফাসিক হয়ে যায়। এত মারাত্মক। রাসূল বলতেছেন, ওয়া আনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম আন্নাহু ক্বালা ইয়াসমাহু কওমুন মিন হাযিহিল উম্মতি ফি আখির যামানি করাদাতা ওয়া খানাজির। রাসূল বলতেছেন শেষ জামানায় কিয়ামতের আগ মুহূর্তে কিছু কিছু ব্যক্তির আবির্ভাব ঘটবে যাদের চেহারাটা আস্তে আস্তে বিকৃত হতে থাকবে, তাদের চেহারার সৌন্দর্য চলে যাবে, তাদের চেহারার নুরানি ঝলক চলে যাবে, তাদের চেহারাটা বিশ্রী হয়ে যাবে। তো সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালা ইয়া রাসূলুল্লাহ আলাইসা ইয়াশহাদুনা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। রাসূল বলতেছেন তারা কি, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তারা কি তাওহীদ ও রিসালাতের সাক্ষী দিবে না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ক্বালা বালা ওয়া ইয়াসুমুনা ওয়া ইউহুজ্জুনা ওয়া ইউসাল্লুন। তিনি বলেন হ্যাঁ, তারা দিবে, সাক্ষী দিবে, তারা মুসলমান বলে সমাজে দাবি করবে, তারা নামাজও পড়বে, তারা রোজাও রাখবে, তারা হজও পালন করবে, তারা যাকাত দেবে, তারা ফিতরা দিবে, তারা আলেমের সাথে সুন্দর কথা বলবে, কিন্তু তাদের ঈমান থাকবে না। তার প্রধান থেকে প্রধান কারণ হলো এখন গান। সাহাবায়ে কেরাম আরজ করলেন, কিলা ফামা বালাহুম, তারা তো নামাজও পড়বে রোজাও রাখবে, তাহলে তাদের এই শাস্তি কেন, চেহারাটা কেন বিকৃত হয়ে যাবে? তখন রাসূল বলছেন, ক্বালা ইত্তাখিযুল মাআজিফা ওয়াল কিয়ানাত। রাসূল বলছেন তারা বাদ্যযন্ত্র ও গায়িকাদের অনুষ্ঠানের পরিচালক হয়ে যাবে। রাসূল বলতেছেন যে তারা গায়িকা নায়িকাদের গান বাদ্য যেখানে চলবে সেখানের পরিচালক থাকবে, সেখানে তারা টাকা ইনভেস্ট করবে, টাকা দিবে, সম্পদ দিবে, জায়গা দিবে, স্থান দিবে গান বাজানোর জন্য। এখন দেখেন আজকের যে যুবকরা সমাজে গান বাজাচ্ছে, আমি মনে করি এর প্রধান কারণ হলো তারা আমলহীন হয়ে আছে, তারা আল্লাহকে ভুলে গেছে। যে সমস্ত যুবক যুবতী গান শুনতেছে তারা আল্লাহকে পরিপূর্ণভাবে ভুলে গেছে।